থার্ড ইয়ারের হিস্ট্রি অনার্সের যে পরীক্ষা ছিল, সেই পরীক্ষার একটা প্রশ্নতে ইংরেজিতে একটি শব্দের যে বঙ্গানুবাদে সেখানে একটা মিস্টেক মিস্টেক একটা হয়েছে, যেখানে একটা শব্দ ড্রপড হয়ে গেছে। এখানে ছিল মিলিট্যান্ট ন্যাশনালিজম, ওখানে হয়ে গেছে সন্ত্রাসবাদী, জাতীয়তাবাদী কথাটা ওখানে ড্রপড হয়ে গেছে। এটা মানে মুদ্রণ কি বলে কি বলে প্রিন্টিং প্রিন্টিং বা টাইপোগ্রাফিক্যাল মিস্টেক, ইনক্লুডিং মিস্টেক হলেও সেই মিস্টেকটা ধরার মতো আমার মেকানিজম থাকা উচিত, তাই না? মানে তিনি কেউ তো প্রুফ চেক করবেন, হ্যাঁ। তো যাই হোক, মানে কেউ না কোনো ব্যক্তির অসাবধানতার জন্য এই এটা ইংরেজির সঙ্গে বাংলার পার্থক্যটা হয়েছে, যেটা অত্যন্ত সংবেদনশীল শব্দ এবং পরীক্ষার প্রশ্নের যে ছাত্রছাত্রীদের ইফেক্ট থাকে সেটা ছাড়াও সামগ্রিক সমাজের কাছে কাছে পশ্চিমবঙ্গের মতো জেলা, এ সরি মেদিনীপুর জেলার মতো একটি জেলা, যে জেলার সঙ্গে আমাদের দেশের স্বাধীনতা ইতিহাস জড়িত এবং আমাদের জেলার প্রত্যেক মানুষের যে আবেগ বিপ্লবীদের প্রতি, যারা স্বাধীনতা সংগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থেকে শহীদ হয়েছেন, জীবন বিসর্জন করেছেন, সেই সমস্ত বিপ্লবীদের যেহেতু প্রসঙ্গ ছিল, সেই জন্য আমরা এই এই ত্রুটিকে বা ভুলকে সাধারণ ত্রুটি হিসাবে আমরা মনে করছি না। পরীক্ষায় ভুল ভ্রান্তি হয় গোস্বামী, সেটার জন্য একটা আমরা নিয়ন্ত্রণ করি, মেজারমেন্ট নিই, কিন্তু এই ভুলটাকে আমরা অধিকতর গুরুত্ব দিয়ে আমরা এটাকে অ্যাড্রেস করছি। দুটো কথা বলতে চাই। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় এই ঘটনার জন্য দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আমি ব্যক্তিগতভাবে লজ্জিত এবং আহত। সারা জেলার সমস্ত মানুষের কাছে, বিশেষ করে দেশপ্রেমী যে মানুষজন, তাদের কাছে আমার এই বার্তা আপনারা পৌঁছে দেবেন। শুধু জেলা নয়, জেলা তথা রাজ্যের সমস্ত মানুষের কাছে। তার বাইরেও যদি কেউ একটুকুও আহত হয়ে থাকেন এই ঘটনার জন্য, তার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুঃখিত।
ক্ষমা প্রার্থী। আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, ইউজি, এক সেকেন্ড, ইউজি, আমি নাম ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান বললাম, বাবা নাম কি আছে?
তার ডেজিগনেশন নামটা একটু বলুন তার।
ইউজি বলছি, ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান আরেকজন হচ্ছেন ওই ওই দিন মডারেশনের কাজটা যিনি করেছেন প্রধান, এবং ডাইরেক্টলি যিনি কাজটা ভুল করেছেন,
সব মিলিয়ে কজন স্যার? সব মিলিয়ে
দুজন, দুজনেই ডাইরেক্টলি, একজন ইউনিভার্সিটির, একজন কলেজের।
স্যার, যে ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছে।
ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান আপাতত আমরা তাকে অব্যাহতি দিচ্ছি, ইউনিভার্সিটির হিস্ট্রি ডিপার্টমেন্টের সিনিয়র মোস্ট প্রফেসরকে দায়িত্ব দিচ্ছি, এটাও বলেন। রিভিউ করে এই রকম শব্দ যেগুলো কলোনিয়াল শব্দ, কলোনিয়াল সময়ের শব্দ, সেই শব্দগুলোকে সিলেবাস থেকে সেই শব্দ সম্বলিত যে সমস্ত চ্যাপ্টার টেক্সটের মধ্যে আছে, চ্যাপ্টারে আছে, বইতে আছে, সেগুলো সরিয়ে দেওয়া।